Hello friends, good morning সবাইকে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে welcome করছি। আর এই ভিডিওটা কিন্তু খুবই ছোটোর মধ্যে, এটা হচ্ছে গতকালকের ভিডিও। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে লক্ষ্মী পুজোর ভিডিও কিন্তু এখনও শেয়ার করা বাকি আছে। ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে, হয়তো আগামীকালই আমি পোস্ট করতে পারবো হয়তো। তো অবশ্যই দেখো, আগামীকাল কিন্তু আমার লক্ষ্মী পুজোর যে ব্লগটা সেটা কিন্তু চলে আসবে, তো অবশ্যই দেখো। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ম্যাগি করে এখন ভাগাভাগি হচ্ছে, মানে প্রত্যেকজনকে এখন ম্যাগি ভাগ করা হচ্ছে। আর এই ম্যাগিটা করেছে কিন্তু আমার বরমশাই, তো সে ম্যাগি করে এরকম সবাইকে সার্ভ করছে। যখন করছিল তখন আমি ক্লিপটা তুলিনি, কারণ কি আমিও কাজে একটু ব্যস্ত ছিলাম, ওকে একটু হেল্প করছিলাম। আর একটা কথা বলে দিই যে আমার হাজব্যান্ড কিন্তু ম্যাগি ভীষণ ভালো করে, আমার ভীষণ ভালো লাগে। আর যখনই ম্যাগি করে ওই করে, আর শুধু আমার না, বাড়ির সকলের খুবই পছন্দ। আর ওর হাতের ম্যাগি ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। আর এই যে সবাইকে দিচ্ছে এখন মোটামুটি, বাবা বাড়িতে নেই, বাবা কাজে আছে, বাবা বাদে সকলকে দিচ্ছে, যেমন দাদা, তারপর দিদি, তারপর আদি, মা ও আমি, মোট পাঁচজন বাড়িতে আছে। আর বাবা আপাতত বাড়িতে নেই, তো পাঁচজনের জন্য এখন ম্যাগি সার্ভ করছে। এই যে ম্যাগি দিচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। তো আশা করছি ম্যাগির কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে ম্যাগিটা কতটা টেস্টি হয়েছে, আর ভীষণ ভালো করে, ভীষণ ভালো। এর আগেও আমি কিন্তু অনেকবার ওর হাতে ম্যাগি খেয়েছি। আর আমি বলি যে যখনই করবে ম্যাগি করবে, কিন্তু তুমিই করবে, আমাকে বলবে না, তুমিই করবে। ও আমাকে বলেই দিয়েছে যে আমিই করব, তোমাকে করতে হবে না। তো আমারও ভীষণ ভালো লাগে ওর হাতের ম্যাগি এরকম খেতে। আর যেহেতু আমি ম্যাগিটা খাওয়ার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে রিভিউ দিচ্ছি বা ভয়েস করছি, আর সত্যি এই ম্যাগিটা কিন্তু অতুলনীয় হয়েছে আর খুব খুব ভালো টেস্ট হয়েছে। আর হ্যাঁ, আমার বড়মশাই কিন্তু শুধুমাত্র ম্যাগি না, মোমো, তারপর চাইনিজ যত কিছু আছে খুব ভালো করতে পারে, মানে ইন্ডিয়ান ডিশ থেকে চাইনিজ ডিশ বেশি ভালো করতে পারে। যেমন বিরিয়ানি, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, তারপর অন্য অন্য নুডলস যাবতীয় যা কিছু আছে খুব ভালো করে ও। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। তো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। হ্যাঁ, আগামীকালই আমার নতুন একটা ব্লগ আসছে, মানে লক্ষ্মী পুজোর যে ব্লগটা সেটা কিন্তু আগামীকাল আসছে, মনে করে কিন্তু অবশ্যই দেখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা সবাইকে।